আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আজকে আপনারার লগে খুব গুরুত্বপূর্ণ একটা video লইয়া আইছি। আপনারা যারা আমরার সিলেট সিটি কর্পোরেশনর 1 নং থাকি 26 নং ওয়ার্ড পর্যন্ত বসবাস কররা, আপনারা যেনতান আসলে হোল্ডিং ট্যাক্স আমরা যেটা কই কর, সিটি কর্পোরেশনর, ওটার আমরার অনো একটা ক্যাম্পেইন চলের তান তান, ওটা আর কি, যেনতান মানে ভুল অইছে বা আপনারার কুনু আপত্তি আছে, ওটার লাগি আপনারার অনো একটা তান তানর খুব সুন্দর করি একটা ক্যাম্পেইন করা অইছে, ক্যাম্পেইনও ধরা যায়। তো আপনারারে জানাইবার লাগি আমার আসলে ভিডিওটা করা। আপনারা যেনতান মানে কর লইয়া কুনু সমস্যা আছে, আপনারা 14 তারিখর ভিতরে, 14 মে এর ভিতরে আপনারা আসলে ইয়া করবা, আপনারা অনো আপত্তি জানাইবা, আপত্তির ফরম আপনারা অন থাকি লইয়া বাদে যে প্রসেসগুলা করা প্রয়োজন আপনারাও প্রসেসিংগুলা করিয়া, আশা করি আপনারা আপনারার কাগজটা আপনারা ঠিক করি দিতা পারবা, আপনারার হোল্ডিং বা করটা আপনারা ঠিক করি দিতা পারবা। ইনো দেখরা যে এক একটা এক একটা করি, আমরা যেটা কই স্টলর মতো আর কি, মানে ওয়ার্ডর নাম লেখি লেখি দেওয়া অইছে, মানে বুথ 17, মানে 17 নাম্বার ওয়ার্ড আর কি। এগু আপত্তি ফরম যেটা আর কি প্রদান, আপনে আপত্তি ফরমর একটা আলাদা বাম সাইডে দি, আসলে video তুলছি না, আপত্তি ফরমর বাম সাইডে দি একটা ঘর আছে, আপনারা গেলে দেখতা পারবা। আর 1 নং থাকি 15 নং পর্যন্ত মেবি, না 14 নং পর্যন্ত কইছইন, আমি পুরাপুরি আমার মনো নাই। সকাল 9টা থাকি আসলে 1টা পর্যন্ত, 1 নং ওয়ার্ড থাকি 14 আর 15 নং ওয়ার্ড পর্যন্ত, আমার কিন্তু সঠিক মনো নাই। যে আপনারা যদি 1 নং ওয়ার্ড থাকি বা 14-15 নং ওয়ার্ডর ভিতরে কেউ যাইন, আপনারা সকাল সকাল যাইবাগি, 1টার ভিতরে যাইবাগি। আর বাদ বাকি ওয়ার্ডগুলা আসলে এর বাদে টাইম থাকি 1টা থাকি মনে হয় 5টা পর্যন্ত। আমি যতটুকু জানছি, যদি ভুল অইয়া থাকে আপনারা আর কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর ইনো দেখতা পাররা আসলে কি পরিমাণে লাইন। আপনারা আইলে আসলে একটু তাড়াতাড়ি, মানে একটু সকাল সকাল আওয়ার একটু চেষ্টা করবা। আপনারারে যেটা কইয়া দিলাম, আসলে মূলত ভিডিওটা video আপনারা দেখবার লাগি আসলে এটা পোস্ট করা নায়, এটা আপনারার লগে শেয়ার করা নায়। এটা অইছে আপনারা যেলা মানে তথ্যটা জানতা পারইন। আসলে অনেক জাগাতেও অ্যানাউন্স করা অইছে মাইকও, অনেক জাগাতেও নায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে অ্যানাউন্স করা অইছে, কয়েকবার করি করা অইছে। সবে হয়তো হুনছইন, বা কেউ যদি হুনিয়া না থাকইন আপনারা, আমি মনে করি যে ভিডিওটা থাকি উপকৃত অইবা। আর আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করি দিবা, অন্য আপনার মতো বা আমার মতো একজন মানুষের কাছে গিয়া যেলা পৌঁছাইতে পারে ভিডিওটা, যেলা একজন মানুষ উপকৃত হইতে পারে। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।